নেত্রকোনায় বিআরটিএ কার্যালয়ে দুদকের অভিযান। বিস্তারিত সজীবের রিপোর্টে। নেত্রকোনায় বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএ কার্যালয়ে অভিযান চালিয়েছে দুদক। দুর্নীতি দমন কমিশন দুদক ময়মনসিংহ অঞ্চলের একজন উপপরিচালকের নেতৃত্বে ৫ সদস্যের একটি টিম বুধবার দুপুর থেকে প্রায় ২ ঘণ্টা ব্যাপী অভিযান চালায় নেত্রকোনা বিআরটিএর কার্যালয়ে। দালালদের মাধ্যমে গ্রাহকদের হয়রানি, সেবা প্রদানে অনিয়ম, দুর্নীতি এবং সেবা প্রদানের নামে ঘুষ আদায় বিষয়সহ অন্যান্য বিষয়ে তদন্ত করতে দুদক প্রধান কার্যালয়ের নির্দেশে বিআরটিএ কার্যালয়ের কয়েকটি কক্ষে তল্লাশি চালায় দুদক টিম। এ সময় অফিসের বিভিন্ন নথি, রেকর্ডপত্র সংগ্রহ এবং কর্মকর্তা কর্মচারীদের জিজ্ঞাসাবাদ করেন দুদক কর্মকর্তারা। এছাড়া বিআরটিএ কার্যালয়ের সামনের নেত্রকোনা সদর উপজেলা মার্কেটের কয়েকটি কম্পিউটার দোকানেও অভিযান চালায় দুদক টিম।
আজকে এখানে আসছি, এসে প্রথমে আমরা আশেপাশে কিছু কম্পিউটারের দোকান আছে, অভিযোগে বর্ণনা ছিল যে কম্পিউটারের কিছু দোকানদার, তারা দালাল, তারা গ্রাহকদের কাছ থেকে।